গঙ্গার পবিত্র তীরে পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় রয়েছে এমন এক ভূমি, যেখানে প্রতিদিন প্রতিধ্বনিত হয় ভক্তির মহামন্ত্র। এটাই মায়াপুর, ভগবান গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মভূমি এবং ইস্কনের হৃদয়কেন্দ্র। চোদ্দশো ছিয়াশি সালে ফাল্গুন পূর্ণিমার শুভক্ষণে জন্মগ্রহণ করেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তাকে বলা হয়েছিল গৌরাঙ্গ, কারণ তার দেহ ছিল সোনালি আভায় উদ্ভাসিত। মহাপ্রভু মানুষকে শিখিয়েছিলেন এক সহজ বার্তা, ভগবানকে পাওয়া যায় প্রেম আর ভক্তির মাধ্যমে। তার কীর্তন আর হরিনাম সংকীর্তনের ধ্বনি ছড়িয়ে পড়েছিল মায়াপুর থেকে সারা ভারতবর্ষে। মায়াপুর শুধু একটি শহর নয়, এটি একটি আধ্যাত্মিক ধাম। ভক্তদের বিশ্বাস, এখানে ভগবান স্বয়ং তার লীলা প্রকাশ করেছেন। তীর্থযাত্রীদের কাছে এই স্থান বৈকুণ্ঠের এক ঝলক। উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কে এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ প্রতিষ্ঠা করেন International Society for Krishna Consciousness, ISKCON. এরপর খুব দ্রুত এই আন্দোলন ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। আজ মায়াপুরে দাঁড়িয়ে আছে বিশাল ইস্কন চন্দ্রোদয় মন্দির, যা বিশ্বের অন্যতম বৃহৎ মন্দির কমপ্লেক্স। এখানে প্রতিদিন লক্ষাধিক ভক্ত এসে ধ্বনি তোলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মায়াপুরে আসলে যে কেউ অনুভব করে শান্তি আর ভক্তির অন্যরকম আবহ। এখানে দর্শনীয় স্থানগুলির মধ্যে রয়েছে চন্দ্রোদয় মন্দির, যোগপীঠ, জন্মস্থান মন্দির, শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাস্থান। প্রতিদিন ভক্তদের জন্য বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। হাজার হাজার মানুষ শুধু ভক্তি নয়, সেবার আনন্দও পান এখানে। মায়াপুরে গড়ে উঠছে বিশ্বের সবচেয়ে বড় বৈদিক গ্রহ মন্দির, টেম্পল অফ ভেদিক প্ল্যানেটেরিয়াম, যেখানে বৈদিক মহাবিশ্বের রহস্য, আধ্যাত্মিক জ্ঞান ও বিজ্ঞান একসাথে উপস্থাপিত হবে। মায়াপুরে এসে কেউ ফিরে যান না খালি হাতে। এখানকার ভক্তি, প্রেম, সঙ্গীত আর আধ্যাত্মিক শক্তি জীবনের প্রতিটি কোণে আলো ছড়িয়ে দেয়। যদি আপনি ভক্তির এই মহাতীর্থকে অনুভব করতে চান, তাহলে একবার অবশ্যই আসুন মায়াপুরে।